হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। গত দিনের ক্লাসে আমরা Tense সম্পর্কে জেনেছি, Tense কাকে বলে, কত প্রকার ও কি কি এই সম্পর্কে জানা হয়েছে। Present, past, future tense. Present tense কত প্রকার, Past Tense কত প্রকার এবং Future Tense কত প্রকার, এই সম্পর্কে আমরা গত ক্লাসে যেহেতু জেনেছি, আজকে আমরা যে বিষয়টা জানবো যে Present Tense অর্থাৎ বর্তমান কালটা কি। Present Tense নিয়ে চলেন আজকে আলোচনা করা যাক। Present tense, simple present tense অর্থাৎ সাধারণ বর্তমান কাল। Simple present tense, positive sentence, affirmative. Simple present টেন্সটা যখন পজিটিভ সেন্টেন্সে থাকবে অর্থাৎ ইতিবাচক পূর্ণ বাক্যে থাকবে, তখন এটার গঠন হবে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম এস অথবা ES for third person singular plus object. তো আপনারা এই গঠনটা খাতা কলমে লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশটও করে নিতে পারেন। ভার্বের বেস ফর্ম অর্থাৎ আমরা যেটাকে বলি যে ভি অন, ভি অন সাধারণত কোনগুলো হয় আমরা জানি, এটা গ্রামারের বেসিক বিষয়। যেরকম এখানে আছে গো, তো গো ওয়েন্ট গান, যে গোটা হচ্ছে ভি অন, ওয়েন্টটা ভি টু, গানটা ভি থ্রি। তো ভার্বের যে বেস ফর্ম সেটাকে বলে যে ভি অন, এর সাথে আবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। তো চলেন আমরা কিছু এক্সাম্পল দেখে নেই। আপনারা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সম্পর্কে জানেন যে কোনগুলা থার্ড পারসন, কোনগুলা সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার বলতে যেগুলা এক বচন বোঝায়, যে একের অধিক বোঝায় না, যে একের অধিক বোঝাইলে সেটা হচ্ছে প্লুরাল, আর যদি কিনা এক বচন বোঝাই তাহলে সেটা হচ্ছে যে সিঙ্গুলার। থার্ড পারসনটা সব সময় থার্ড পারসনের সাথে এস বা ইএস যোগ হয় যদি কিনা এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকে। তো থার্ড পারসন কোনগুলা, হি, শি, দে, এইগুলা হচ্ছে থার্ড পারসন। এই দেখেন I play football, আমি ফুটবল খেলি। তারপরে আসছেন দেখেন she reads a book. দেখেন যে রিডস ভি অন, এর সাথে যে রিডসটা যেহেতু ভি অন ভার্বের বেস ফর্ম, এর সাথে এস অথবা ইএস যুক্ত আছে। তারপর আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে যে শি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এই ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়েছে।
তারপরে আছে They go to school, তারা স্কুলে যায়। He likes chocolate, say chocolate পছন্দ করে। He watch TV everyday, আমরা প্রতিদিন টিভি দেখি। নেগেটিভ সেন্টেন্সে এটার গঠন কিভাবে হয়, যে আপনারা এই গঠন লিখে নেন বা এইগুলা স্ক্রিনশট করে নেন অথবা ভিডিও পজ করে খাতা কলমে লিখে নিতে পারেন যে সাবজেক্ট প্লাস do অথবা ডাজ প্লাস not plus ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান প্লাস অবজেক্ট। উদাহরণ দেখেন, I do not অথবা ডু নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে don't. I do not play football অথবা I don't play football, আমি ফুটবল খেলি না। She doesn't read a book, সে একটি বই পড়ে না। They don't go to school, তারা স্কুলে যায় না। He does not like chocolate, say chocolate পছন্দ করে না। We don't watch TV everyday, আমরা প্রতিদিন টিভি দেখি না। এরপরে আছে দেখেন WH question. WH কোশ্চেনে আছে WH word থাকবে, ডু অথবা ডাজ থাকবে, সাবজেক্ট থাকবে, ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 থাকবে, প্লাস অবজেক্ট থাকবে। What do you eat for breakfast? এটা কিন্তু সিম্পল Present Tense. Simple present টেন্সের দেখেন আমরা কিন্তু তিনটা ধাপ দেখতেছি, যে পজিটিভ, নেগেটিভ আর হচ্ছে WH question. তা এই তিনটা জানলে আমাদের কি হয়েছে, এই টেন্সের বিষয়টা আরো সহজ হয়ে যাবে আমাদের কাছে। তো এক্সাম্পল দেখে নিই। What do you eat for breakfast, তুমি প্রাতরাশে কি খাও। Where does she live, সে কোথায় থাকে। When do you they go to school, তারা কখন স্কুলে যায়। Why does he like chocolate, সে কেন চকলেট পছন্দ করে। How do we solve this problem, আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব। এরপরে আছে present continuous tense. Present continuous টেন্সটা কি? যেটা চলমান বোঝায়, যে কাজটা কন্টিনিউ হতে আছে সেটাই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. তো সাধারণভাবে বোঝায় কোনো কাজ এখনই হচ্ছে। I am eating rice, আমি ভাত খাচ্ছি বা খাইতেছি। She is reading a book, সে এখন বইটি পড়ছে। এর স্ট্রাকচার বা গঠনগুলো আপনারা খাতা কলমে নোট করে নেন, স্ক্রিনশট করে নেন, যেভাবে পারেন নেন। দেখেন গঠন স্ট্রাকচার আছে, সাবজেক্ট পজিটিভই আছে, subject plus am is are, verb plus ING, object অথবা কমপ্লিমেন্ট। দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অবশ্যই এম is আর এবং ভার্বের সাথে আইএনজি থাকবেই, এইটুকু অন্তত আপনারা মনে রাখবেন। নেগেটিভ সেন্টেন্স স্ট্রাকচারে আছে subject plus am is are plus not plus verb plus ING plus object. WH কোশ্চেনের স্ট্রাকচারে আছে yes no question, am is are, subject plus verb plus ING, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন।
তারপরে আছে WH question, WH word plus am is are plus subject plus verb plus ING প্রশ্নবোধক চিহ্ন। উদাহরণ সহ আর কি এর বাংলা অর্থ আমরা কিছু দেখব। পজিটিভ সেন্টেন্সে কোনগুলা আছে? I am eating rice, আমি ভাত খাচ্ছি, চলমান হতে আছে। She is reading a book, সে একটি বই পড়ছে। They are playing football, তারা ফুটবল খেলছে, খেলছে বা খেলিতেছে, যেটাই হোক, যে চলমান আছে। He is watching TV, say TV দেখছে। We are studying, আমরা ইংরেজি পড়ছি। নেগেটিভ সেন্টেন্সে আছে I am not eating rice, আমি ভাত খাচ্ছি না। She is not reading a book, সে একটি বই পড়ছে না। They are not playing football, তারা ফুটবল খেলছে না। He is not watching TV, say TV দেখছে না। We are not studying, আমরা ইংরেজি পড়ছি না। WH কোশ্চেনের ভিতরে কি আছে দেখা যাক। What are you eating, তুমি কি খাচ্ছ। Where is she reading, সে কোথায় পড়ছে। যদি কিনা এর উত্তরটা করা হয়, দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াসে আসে, সে রিডিং হোম এমন আসে। প্রেজেন্ট কন্টিনিউয়াসেও আসে এর উত্তরগুলো করলে। Who are they playing, তারা কার সঙ্গে খেলছে। Why is he watching TV, সে কেন টিভি দেখছে। How are we studying, আমরা কিভাবে ইংরেজি পড়ছি। যে একটা গুরুত্বপূর্ণ বিষয় নোট করে নেন যে আই থাকলে এম হবে, হি she it থাকলে ইজটা হবে, আর we you দে এর সাথে সবসময় আর হবে, আর ক্রিয়ার শেষে আইএনজি যুক্ত হবে। Negative question am is are সহ নট বা সাবজেক্টের আগে বসে। যে এই যে সাবজেক্ট হচ্ছে I, he, she, ইট, যে এই সব সাবজেক্টের আগে মানে এই এম is আর এর ব্যবহারটা হয় WH সেন্টেন্সের ক্ষেত্রে। দেখি আপনাদেরকে সিম্পল প্রেজেন্ট টেন্সের কোনো কিছু নোট করতে দিয়েছি কিনা, না দেই নেই। তো চলেন পরবর্তী চলে যাই, যেটা আছে present perfect tense. Present perfect tense হচ্ছে অতীতে কোনো কাজ হইছে, তার ফলাফলটা এখনো প্রভাব পড়তেছে, অতীতের কাজে এখনো বর্তমানে যে কাজের ফলাফলটা প্রভাব পড়তেছে সেটাই হচ্ছে present perfect tense. I have eaten rice, আমি ভাত খেয়েছি, ঠিক আছে, অতীতে খাইছে, এখনো যে পেটটা ভর্তি আছে। She has read that book, সে সেই বইটি বা ওই বইটি পড়েছে।
যে এই গঠনগুলো দেখে নিই, স্ট্রাকচার, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, যে পারফেক্ট টেন্সে have has এর ব্যবহারটা হয়। পাস্ট পার্টিসিপাল, পাস্ট পার্টিসিপালটা কি আমরা কি জানি? পাস্ট পার্টিসিপাল মানে হচ্ছে যেটাকে আমরা সংক্ষেপে V3 বলি, ওই যে যেটা বলছিলাম যে go, went, gone, do, did, done. তো দেখেন যে গান, ডান, যে এই যে পাস্ট পার্টিসিপাল অর্থাৎ V3 এটা বসবে। পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে V3টা ব্যবহার হয়ে থাকে, এইটুকু মাথায় রাখবেন। আর have has থাকে এবং V3 থাকে, এইটুকু মনে রাখবেন। আপনারা প্রয়োজনে খাতায় নোট করে নিতে পারেন। দেখেন নেগেটিভ সেন্টেন্সে আছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, not plus verb past participle অর্থাৎ V3 plus object. তারপরে আছে ইয়েস নো কোশ্চেন, have অথবা হ্যাজ, সাবজেক্ট প্লাস ভার্বের past participle, WH question, WH word, have অথবা হ্যাজ, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপাল। চলেন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। I have eaten rice, আমি ভাত খেয়েছি। She has read a book, read এর পাস্ট পার্টিসিপাল কিন্তু রিড রিড রিডই হয়। They have gone to school, go went gone. দেখেন V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপাল আছে এবং হ্যাভ অথবা হ্যাজ আছে, হ্যাভ এবং হ্যাজ থাকবে এবং V3 থাকবে। এইটুকু অন্তত আপনারা মনে রাখবেন, এইটুকু আপনারা অন্তত মনে রাখবেন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। এই যে নেগেটিভ সেন্টেন্সে আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। I have not eaten rice, আমি ভাত খাইনি। She has not read a book, সে একটি বই পড়েনি। They have not gone to school, তারা স্কুলে যায়নি। He has not finished his homework, সে তার হোমওয়ার্ক শেষ করেনি। WH কোশ্চেনে দেখেন কি আছে, What have you eaten, তুমি কি খেয়েছো। Which book has she read, সে কোনো বই পড়েছে। Where have they gone, তারা কোথায় খেলে, কোথায় গেছে। যে এইগুলা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট Tense, বর্তমানের কাজ যেটার ফলাফল বিদ্যমান আছে বা অতীতে কাজটা সম্পন্ন হয়েছে কিন্তু বর্তমানে এর ফলাফলটা প্রভাব আছে, যার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট Tense. তো চলুন পরবর্তী টেন্সটা আমরা দেখে নিই, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, যেটা হচ্ছে অতীত থেকে শুরু হয়েছে, বর্তমান পর্যন্ত চলছিল, এখনো প্রভাব আছে।
এখনো প্রভাব হয়েছে, অতীত থেকে শুরু হয়েছে কিন্তু সেটার বর্তমানে এখনো চলছে এবং প্রভাব আছে, মানে অতীত থেকে শুরু হয়ে কাজটা এখনো চলমান আছে। যে এই যে আমি 2 ঘন্টা ধরে ইংরেজি পড়ছি, I have been studying English for 2 hours. She has been cooking since morning. সে সকাল থেকে রান্না করছে। যে দেখেন এই গঠনগুলো আপনারা আর কি নোট করে নেন খাতা কলমে অথবা স্ক্রিনশট করে নেন। আমি বারবারই বলছি যে পজিটিভ সেন্টেন্সে আছে structure subject plus have, has অথবা have plus been plus verb plus ING plus object অথবা কমপ্লিমেন্ট। নেগেটিভ সেন্টেন্সে আছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস not been, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, ইয়েস অথবা নো, তারপরে have, has অথবা হ্যাভ। দেখেন যে এটাতে এই জিনিসটা খুব সহজে মাথায় রাখবেন, have been অথবা হ্যাজ বিন তার সাথে ভার্বের আইএনজি, have been অথবা হ্যাজ বিন তার সাথে ভার্বের আইএনজি যদি থাকে তাহলে সেটা একেবারেই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, এইটুকু মাথায় রাখবেন। আমি আবারও বলছি যে have been অথবা হ্যাজ বিন এর সাথে ভার্বের আইএনজি যদি যুক্ত থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. দেখেন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। I have been reading a book, আমি একটি বই পড়ছি। She has been cooking since morning, সে সকাল থেকে রান্না করছে। They have been playing football, তারা ফুটবল খেলছে। He has been watching TV for 2 hours, সে 2 ঘন্টা ধরে টিভি দেখছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, have been plus has been এর সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং যে সিন্স এবং ফর এর ব্যবহারটা একটু বেশি হয়। এই দুইটা শব্দ আপনারা মনে রাখবেন, সিন্স এবং ফর। এই যে দেখেন সিন্স এবং ফর, এই দুইটা শব্দের ব্যবহার সচরাচর হয়ে থাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। নেগেটিভ সেন্টেন্সে আছে I have not been reading a book, আমি একটি বই পড়ছি না। She has not been cooking since morning, সে সকাল থেকে রান্না করছে না। They have not been playing football, তারা ফুটবল খেলছে না। He has not been watching TV for 2 hours, সে 2 ঘন্টা ধরে টিভি দেখছে না। We have not been studying English, আমরা ইংরেজি পড়ছি না। WH কোশ্চেনেও দেখেন কিভাবে আছে, What have you been reading, তুমি কি বই পড়ছো। What has she been cooking, সে কি রান্না করছে। Who have they been playing with, তারা কার সঙ্গে খেলছে। How long has he been watching TV, সে কতক্ষণ ধরে টিভি দেখছে। Why have we been studying, আমরা কেন ইংরেজি পড়ছি। যে এটা আর কি নোট করে নেন।
যে I, we, you আর দে, এই কয়টার সাথে বসবে have been, R he, she, ইট এই তিনটার সাথে বসবে হ্যাজ বিন। এটা আপনারা নোট করে নিতে পারেন। আর ক্রিয়ার শেষে অর্থাৎ ভার্বের শেষে আইএনজিটার ব্যবহার হয়। আর have been, has been আমি তো বলছি, এটা হচ্ছে যে নেগেটিভ আর কোশ্চেনের ক্ষেত্রে সাবজেক্টের আগে বসে have আর হ্যাজটা। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা Past Tense সম্পর্কে বিস্তারিত আলোচনা দেখব, শিখব। যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।